অনলাইনে যারা ছোটোখাটো উদ্যোক্তা আছে, যারা বিভিন্ন প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়ে কাজ করেন, তাদের অনেক সময় বিভিন্ন পেমেন্ট গেটওয়ের প্রয়োজন হয়, যেটা যেখানে আপনি খুব সহজেই পেমেন্টগুলি নিতে পারেন আপনার ক্লায়েন্টের থেকে বা কাস্টমারের থেকে। সেই ক্ষেত্রে যারা বড় পেমেন্ট গেটওয়ে সার্ভিস আছে লাইক অ্যাজ এসএসএল কমার্স, এদের যেহেতু সার্ভিস চার্জ অনেক বেশি, এদের ফি অনেক বেশি, সেটা অনেকের জন্য প্রাথমিক পর্যায়ে নেওয়া সম্ভব হয় না। তাদের জন্য হয়তো বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের পেমেন্ট গেটওয়েটা আপনারা নিতে পারেন। সো আজকে আমি আলোচনা করব এরকম পাঁচটা পেমেন্ট গেটওয়ে সার্ভিস নিয়ে, যেই পাঁচটা পেমেন্ট গেটওয়ে নিয়ে আপনি আপনার কাজগুলি শুরু করতে পারেন বা আপনি লেনদেন করতে পারেন। সো প্রথমে আমি নাম্বার ফাইভ দিয়ে যেটা শুরু করব সেটা হচ্ছে tap. Tap হচ্ছে ট্রাস্ট ব্যাংক এবং ডিজিটাল এক্সিয়াটার সমন্বয়ে পরিচালিত একটি পেমেন্ট গেটওয়ে সার্ভিস, যেটা হচ্ছে পে পয়েন্ট বাংলাদেশের আন্ডারে পরিচালিত হয়। সো ট্যাপের মাধ্যমে আপনি আপনার পাসপোর্টের ফি, এনআইডি কার্ডের ফি, এরকমভাবে ইউটিলিটি বিল, সো এরকম অনেক কিছুই আপনি পেমেন্ট করতে পারবেন এবং ব্যাংকে লেনদেন করতে পারবেন বা ব্যাংক ট্রান্সফার করতে পারবেন। বিসাইড that আপনি ট্যাপের পেমেন্ট গেটওয়ে সার্ভিস নিয়ে আপনি অনলাইনে আপনার কাস্টমারের থেকে পেমেন্ট গ্রহণ করতে পারবেন। সো ট্যাপের ওয়েবসাইট হচ্ছে trust Axiata pay dot com. So video ডিসক্রিপশনে এই লিঙ্কগুলি দেওয়া থাকবে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। সো নাম্বার ফোর নাম্বার ফোরে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইউপে, অর্থাৎ upay B D dot com. So UPay হচ্ছে উপায় যেটা আমরা জানি, সো ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের দ্বারা পরিচালিত উপায়। এটা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, কারণ উপায় মার্কেটে আসছে প্রথমে তারা যেটা দিয়ে খুব বেশি হাইলাইট করে মার্কেটিং করছে সেটা হচ্ছে অফলাইন পেমেন্ট। সো মার্কেটে উপায় কিন্তু একটা ভালো স্থান দখল করে আছে এবং উপায়ের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ইউটিলিটি বিল পে করতে পারবেন এবং উপায়ের মাধ্যমেও আপনি পেমেন্ট গ্রহণ করতে পারবেন। সো উপায়ের মাধ্যমে আরও একটা যে কাজ করতে পারবেন সেটা হচ্ছে পেরোল ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনার যদি এমপ্লয়ি থাকে, এমপ্লয়িদের বেতন দিতে চাইলেও আপনি উপায়ের মাধ্যমে এটা করতে পারবেন। সো উপায় যদি আপনি চান, সো উপায় ব্যবহার করতে পারেন। নাম্বার থ্রিতে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে রকেট। রকেট সম্পর্কে আমরা জানি না, এরকম মানুষ কম আছে। রকেট হচ্ছে এক সময় দুর্দান্ত মার্কেটিং করেছে এবং রকেট একটা সময় খুব ভালো মার্কেটে ছিল, কিন্তু রকেট ইদানিংকালে একটু পিছিয়ে পড়েছে। রকেট যেটা করেছিল যে তারা হয়তো কাস্টমারকে বেশি সুবিধা দিয়েছে, কিন্তু তাদের যারা এজেন্ট, এজেন্টদেরকে সুবিধা কম দেওয়ার কারণে এইখানটাতে তারা মার্কেটিংয়ে একটা ফল্ট করে তারা একটু পিছিয়ে পড়েছে, যে কারণে রকেটটাকে আমি তিন নম্বর পজিশনে রেখেছি। রকেটটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের একটা সার্ভিস। আপনারা রকেটের অ্যাপস ডাউনলোড করে খুব সহজেই রেজিস্ট্রেশন করতে পারবেন এবং রকেটের মাধ্যমে বিভিন্ন ইউটিলিটি বিল সহ অনেক কাজ করতে পারবেন এবং রকেট আর মাধ্যমে আপনি কাস্টমারের থেকে আপনার পেমেন্ট গ্রহণ করতে পারবেন। সো নাম্বার টুয়ে আমি যেটা রাখছি সেটা হচ্ছে নগদ। নগদ হচ্ছে বর্তমান সময় খুব বেশি জনপ্রিয়। নগদ অনেক পরে মার্কেটে আসলেও নগদ মূলত কম ফি কাটে, যে কারণে এটা খুব দ্রুত পপুলারিটি পেয়েছে। এবং নগদ হচ্ছে পোস্ট অফিসের একটা ডিজিটাল সার্ভিস। সো যেই কারণে আমরা নগদের কিন্তু এখন হিউজ পরিমাণে ইউজার আছে এবং নগদের মাধ্যমে আপনি ইউটিলিটি বিল থেকে শুরু করে যাবতীয় কাজগুলি করতে পারবেন এবং এটার মাধ্যমে আপনি এনআইডি ফি বা যাবতীয় যেই সরকারি পেমেন্টগুলি দিতে হয় এটা নগদের মাধ্যমে আপনি খুব সহজেই দিতে পারবেন। এবং বাংলাদেশের যত পোস্ট অফিস আছে পোস্ট অফিসের মাধ্যমেই নগদ তাদের কাস্টমার সার্ভিস এনশিওর করে। সো এটা হচ্ছে খুব সহজলভ্য এবং খুব ইউজার ফ্রেন্ডলি একটা সার্ভিস। সো আপনি আপনার গ্রাহকদের কাছ থেকে নগদের মাধ্যমেও পেমেন্ট কালেক্ট করতে পারবেন। সো নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে আমি যেটাকে রাখবো সেটা হচ্ছে বিকাশ। বিকাশ হচ্ছে সবার আগে মার্কেটে আসছে, এটা ব্র্যাক ব্যাংকের একটা প্রতিষ্ঠান। বিকাশের মাধ্যমে আপনি যাবতীয় লেনদেন করতে পারবেন, আপনি ইলেকট্রিক বিল দিতে পারবেন বা সকল ইউটিলিটি বিল দিতে পারবেন, এনআইডি ফি দিতে পারবেন এবং যত ক্রেডিট কার্ড ডেবিট কার্ড আছে এর ফি দিতে পারবেন, যত ডোনেশন সাইট আছে, ইন্টারনেট বিল আছে, মানে এ টু জেড সকল সার্ভিসটা আপনি বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন। বিকাশের একটা প্রবলেম সেটা হচ্ছে বিকাশে তুলনামূলক সবার থেকে ফি বেশি কাটে, যে কারণটাতে বা অনেক ইউজার বিকাশটাকে পছন্দ করে না, কিন্তু বিকাশের ইউজার সবার থেকে বেশি। সো এই যে পাঁচটা ওয়েবসাইট বা পাঁচটা পেমেন্ট গেটওয়ে নিয়ে আমি আলোচনা করলাম, এই পাঁচটা পেমেন্ট গেটওয়ে থেকে আপনি যদি আপনার মার্চেন্ট আইডি নিতে চান, অর্থাৎ আপনার বিজনেসের জন্য বা আপনার সার্ভিসের জন্য আপনি কাস্টমারের থেকে পেমেন্ট গেটওয়ে নিলে তুলনামূলকভাবে সাধারণ লেনদেনে মানুষ কিন্তু ট্রাস্ট করে না। সেন্ড মানি করতে বললে মানুষ ওটাকে বিজনেস হিসেবে ক্রিয়েট করে না, কিন্তু যখন আপনি একটা মার্চেন্ট আইডি নেবেন, মার্চেন্ট অ্যাকাউন্ট নেবেন, তখন কিন্তু কাস্টমার আপনাকে ট্রাস্ট করবে যে না, এটা একটা অথেন্টিক সার্ভিস বা কোম্পানি, তারা প্রপারলি বিজনেস চ্যানেল ইউজ করতেছে, যে কারণে আপনার জন্য একটা পেমেন্ট গেটওয়ে নেওয়া খুব জরুরি বা মার্চেন্ট আইডি নেওয়া জরুরি। তো এদের থেকে এই মার্চেন্ট আইডি নিতে গেলে আপনার যেই জিনিসগুলি প্রয়োজন হবে, প্রথমে হচ্ছে আপনার এনআইডি লাগবে, আপনার একটা টিন সার্টিফিকেট লাগবে, আপনার ট্রেড লাইসেন্স লাগবে। ট্রেড লাইসেন্স যদি লিমিটেড হয় তাহলে ট্রেড লাইসেন্স মানে বিজনেসের নামে আরেকটা টিন সার্টিফিকেট লাগবে। এবং মোস্টলি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার একটা ডিবিআইডি থাকতে হবে, অর্থাৎ ডিবিআইডি অনলাইনে ফ্রিতে পাওয়া যায়, আপনাকে আবেদন করতে হবে। ডিবিআইডি আবেদন করার দুই মাসের মধ্যে আপনি একটা ডিবিআইডি পেয়ে যাবেন। সো এই রিকোয়ার্ড ডকুমেন্টগুলি নিয়ে যে কারোর সাথে বিকাশ, নগদ, রকেট বা ট্যাপ, এদের যেটা যার সাথেই যোগাযোগ করেন তারা এটাই করবে। তাদের ওয়েবসাইটে তাদের কল সেন্টারের নাম্বার দেওয়া আছে, ওয়েবসাইটে চ্যাটিং অপশন আছে, এখান থেকে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে তারা এই ডকুমেন্টগুলি আপনার কাছ থেকে নিবে, নেয়ার পরে আপনাকে একটা মার্চেন্ট আইডি দিবে এবং একটা এপিআই দিবে, যেই এপিআইটা আপনি ওয়েবসাইটের সাথে কানেক্ট করে খুব সহজে ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, অথবা একটা লিঙ্ক থাকবে বা কিউআর কোড থাকবে, এই কিউআর কোড আপনার ক্লায়েন্টকে দিয়ে ওইটার মাধ্যমে আপনি পেমেন্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি খুব ভালো একটা ব্র্যান্ড ভ্যালু বা ট্রাস্ট বিল্ড করতে পারবেন। আপনাদের এই পাঁচটা পেমেন্ট গেটওয়ে বা পাঁচটা মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে থেকে আপনি কোনটা ইউজ করেন এবং কোনটাতে কমফোর্ট ফিল করেন এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।